যাক, সবাইকে আমরা খুব তাড়াতাড়ি পরাজিত করে ফেলতে পেরেছি। আর এই রাজপ্রাসাদে আর ওই রাঘবের একটি সেনাকেও দেখতে পাচ্ছি না। তাছাড়া যদি কেউ দু একজন রাজপ্রাসাদ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টাও করে, তবে তাদেরকে ঠিক রাজপ্রাসাদের বাইরে থাকা আমাদের প্রজারা ধরে ফেলবে আর ওদেরকেও মোকাবেলা করবে। তবে একটা জিনিস আমি কিছুই বুঝতে পারছি না, আর সেটা হলো রাজপ্রাসাদে এত কিছু ঘটে যাচ্ছে, কিন্তু রাঘবের দেখা তো একবারও পেলাম না। কোথায় গেল রাঘব? রাঘব কি কোথাও পালিয়ে গেল নাকি?
তখনই রাজামশাই এবং রাজগণক সেখানে চলে আসে।
না না রাজপুত্র, রাঘব এই রাজপ্রাসাদ থেকে কোথাও পালায়নি।
<laughs> এবার এবার তুই কি করবি নাগরানী? এবার তো কোনোভাবেই তুই কালনাগিনীকে তোর নাগলোকে যাওয়া থেকে আটকাতে পারবি না, কারণ আমি এমন শক্তি পাঠিয়েছি যে শক্তির সাহায্যে কালনাগিনী তোর চোখকে ফাঁকি দিয়ে অভাগীর কাছে পৌঁছে যাবে আর ওকে দংশন করে আবারও নাগলোক থেকে ফিরে আসবে। কিন্তু কোনোভাবেই সেটা তুই জানতেও পারবি না, বুঝতেও পারবি না। এর মধ্যে আমার কাজও সম্পূর্ণ হয়ে যাবে। আগের বার ওই অভাগী আমার হাত থেকে বেঁচে গেলেও এবার কিছুতেই ও আমার হাত থেকে বাঁচতে পারবে না, কারণ আমি যে আমার সব পরিকল্পনা করে ফেলেছি। আর এবার আমি নিশ্চিত আমার পরিকল্পনা বাস্তবায়ন হবে। অভাগী, তুই আর কোনোভাবেই এই পৃথিবীর আলো দেখতে পারবে না। যেভাবে এখন চুপচাপ বিছানায় শুয়ে আছো, এভাবেই তোমাকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে। সত্যি তোমার জন্য আমার বড্ড কষ্ট হচ্ছে। কেন যে তুমি এই বিপদের মধ্যে জড়াতে গেলে কে জানে। যাই হোক, সত্যি তোমার জন্য আমার বড্ড মায়া হচ্ছে। কি আর করার, মৃত্যু তো তোমাকে বরণ করতেই হবে, তাই না? যাই হোক, আমি একটু শুধুমাত্র অপেক্ষা করি, আর যখনই কাল নাগিনী ওকে দংশন করবে তখনই আমি তন্ত্রবুড়িকে ডেকে নেব। তন্ত্রবুড়ি ভীষণ খুশি হবে অভাগের মৃত্যুর খবর শুনতে পেলে। <laughs>
এ কথা বলে তান্ত্রিক তার চোখ বন্ধ করে।
নাগরানী, সন্ধে লেগে গিয়েছে, এখনো তো ওই সরবটি নাগমণি নিয়ে এলো না। আপনি তো বললেন অনেক আগেই নাকি আপনি তাকে খবর পাঠিয়ে দিয়েছেন, এতক্ষণে তো তার আসার কথা ছিল, তাহলে সে কেন এখনো আসছে না?
হ্যাঁ হ্যাঁ, সেটা নিয়েই তো সত্যি আমার চিন্তা হচ্ছে। তার তো এতটা সময় লাগার কথা নয়। আর তাছাড়া আমি অনেকটা আগেই তো তাকে খবর পাঠিয়েছি, তার এই সময়ের মধ্যে বা আরো আগেই তো এখানে চলে আসার কথা ছিল। আর তাছাড়া এখন রাত্রির প্রথম প্রহর শুরু হয়ে গেছে। এখনই আমাকে যে কোনো উপায়ে অভাগী শরীরে ওই নাগমণি স্পর্শ করাতেই হবে, তা না হলে যে অনেক অনেক দেরি হয়ে যেতে পারে। আর আমি এবার আর কোনো ঝুঁকি নিতে চাইছি না।
সেটা আমিও বুঝতে পারছি নাগরানী, তাহলে আপনি একটু জানার চেষ্টা করুন না কেন ওই সর্পটি এখনো নাগমণি নিয়ে হাজির হলো না। আর তাছাড়া এমনটা কি হতে পারে যে ওই সর্পটি আপনার আদেশ অমান্য করছে?
কোনোভাবে ওই সর্পটি আমার আদেশ অমান্য করবে না, কারণ ও যে আমার অনুগত, ও আমার খুব কাছের নাগিনী। আমার মনে হয় ও নিশ্চয় কোনো কারণে এখানে আসতে বিলম্ব হচ্ছে, তবে আমার বিশ্বাস সে কিছুক্ষণের মধ্যে এখানে চলে আসবে।
তখনই সে সর্পটি নাগমণি মাথায় করে নাগলোকে প্রবেশ করে।
নাগরানী, ওই দেখুন, ওই সর্পটি চলে এসেছে। তার মানে আমাদের খুব বেশি সময় অপেক্ষা করতে হবে না, কিছুক্ষণের মধ্যে আমার অবাগীর জ্ঞান ফিরে আসবে।
আমাকে ক্ষমা করবেন নাগরানী, আসলে আমি অনেকটা সময় আগেই নাগলোকে প্রবেশ করার চেষ্টা করছিলাম, কিন্তু কেমন যেন একটা অদৃশ্য শক্তি আমাকে নাগলোকে প্রবেশ করতে বাধা প্রদান করেছিল, তাই তো আমার আসতে এতটা দেরি হয়ে গেল। কি বলছো কি? নাগলোকে প্রবেশ করার মুহূর্তে কোনো শক্তি বাধা প্রদান করছিল? কিন্তু এমনটা তো হওয়ার কথা নয়। যাই হোক, এখন এত কথা বলে লাভ নেই, আমাদের এখন হাতে সময় খুব কম, তাই যত তাড়াতাড়ি সম্ভব এই নাগমণিকে দিয়ে আমাকে শরীরকে স্পর্শ করাতে হবে, না হলে যে অনেক অনেক দেরি হয়ে যাবে। দাও খুনি নাগমণি আমার কাছে দাও।
ওদিকে রাজকুমার সেই দুজন প্রহরীকে হত্যা করার জন্য এগিয়ে যাওয়ার আগেই প্রহরী দুজন রাজকুমারীর সামনে এসে হাজির হয়।
মহারাজ, আমাদেরকে ক্ষমা করবেন। রাজকুমার, আমরা দুজনে একজনও চাইনি আপনাদের সাথে যুদ্ধ করতে, কারণ আপনার ক্ষতি হতে পারত। আর সব থেকে বড় কথা হলো যে আমরা চাই যে আপনি এই লড়াই জয়ী হন। এই কি বলছো কি তোমরা? তোমরা তো ওই রাঘবের লোক, তাহলে কেন কেন আমার জয় চাচ্ছ তোমরা? এসবকে আমার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তোমাদের অভিনয়? রাজকুমার, আপনি অভিনয় ভাবতে পারেন, যা খুশি তাই ভাবতে পারেন, কিন্তু আজ আমরা সত্যি বলবোই। আসলে আপনিও আমাদেরকে চিনতে পারছেন কিনা জানি না, আমরা হলাম আপনাদের ওই রাজপ্রাসাদের পুরনো প্রজা, আর আমরা বাধ্য হয়ে ওই রাঘবের সাথে কাজ করেছি। কিন্তু বিশ্বাস করুন, মন থেকে কিছুই করিনি। যখন কাজ করেছি তখনই বারবার আমাদের নিজেদের মন আমাদের বাধা দিয়েছে, কিন্তু নিজেদের পরিবার আর নিজের প্রাণের কথা চিন্তা করে হলেও এই রাঘবের সাথে কাজ করেছি। তবে আমরা জানি আমরা অনেক বড় অন্যায় করেছি, রাজকুমার, এখন আপনি চাইলে আমাদেরকে হত্যা করতে পারেন, আমাদের তাতে কোনো আপত্তি নেই। কিন্তু আপনার কাছে যে আমরা অবশেষে সত্যিটা বলতে পেরেছি এটাই অনেক। এখন যদি আপনি আমাদেরকে হত্যা করেন তাহলে ভাববো এটা আমাদের পাপের শাস্তি। আমি তোমাদের কথা বিশ্বাস করলাম। আর তাছাড়া তোমরা যে সত্যি কথা বলছো এটা তোমাদের চোখ মুখ দেখলেই বোঝা যাচ্ছে। আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। তবে হ্যাঁ, এমন কিছু করো না যার কারণে তোমাদের উপর থেকে আমার বিশ্বাস ভেঙে যায়। না না রাজকুমার, আমরা এমনটি কখনো করব না। তবে আরও একটি কথা আপনাকে জানানো দরকার আছে, আর সেটি হলো ওই রাঘব কোথায় লুকিয়ে আছে সেটা আমরা দুজনেই জানি। তাই নাকি? সত্যি বলছো? ওই রাঘব কোথায় লুকিয়ে আছে সেটা তোমরা জানো? আমরা তো সারা প্রাসাদ ওই রাঘবকে খুঁজে চলেছি, কিন্তু কোথাও ওকে খুঁজে পাচ্ছি না। তাহলে চুপ করে না থেকে বলো, বলো কোথায় ওই রাঘব?
ওদিকে রাঘব রাজপ্রাসাদের একটি পরিত্যক্ত ঘরে রানীমাকে বন্দি করে রাখে।
রাজপ্রাসাদে সবাই ভাবছে যে আমি আপনাকে হত্যা করে ফেলেছি, কিন্তু এখন দেখছি আমি আপনাকে হত্যা না করে অনেক ভালো কাজ করেছি। সেটা হলো আজ আপনার প্রাণের বিনিময়ে আমি হয়তোবা আমার প্রাণ রক্ষা করতে পারবো। আপনি গতকাল আমাকে বলেছিলেন আপনাকে একটি রাতের সময় দেওয়ার জন্য। রাজামশাই, রাজপুত্র সবাই এসে এই রাজপ্রাসাদে হামলা করেছে। এমনিতে এই রাজপ্রাসাদের সকল প্রহরীদেরকে শেষ করে ফেলেছে, আর আমার পাশে কেউ নেই। এখন আপনার রাজপুত্র আমাকে হত্যা করার জন্য আমাকে সারা রাজপ্রাসাদ খুঁজে বেড়াচ্ছে, আর আমি তো এই রাজপ্রাসাদ থেকে বের হওয়ার কোনো পথও পাচ্ছি না, কারণ আপনার পুত্র রাজপ্রাসাদের চারপাশটা এমনভাবে প্রজাদেরকে দিয়ে পাহারায় রেখেছে যে আমি বের হওয়া মাত্রই ধরা পড়ে যাব। কিন্তু ওরা ভাবতেও পারছে না আমি এখানে এসে আপনাকে বন্দি করে রেখেছি। এখন আপনি আমাকে যদি রক্ষা না করেন তাহলে আমি আপনাকে প্রাণে মেরে ফেলবো। বলুন, বলুন, আপনি আমাকে রক্ষা করবেন কিনা?
কিছুতেই না, কিছুতেই আমি তোকে রক্ষা করব না রাঘব। তুই যা অন্যায় করেছিস সে অন্যায় শাস্তি তোকে পেতেই হবে। আর তাছাড়া তুই কি ভেবেছিস তুই আমার প্রাণের ভয় দেখালে আমি তোকে রক্ষা করব? না না না, সেটা কখনোই হবে না।
রানীমা, আবারও ভেবে দেখেন, আপনি যদি রাজপুত্র এবং রাজকুমারকে বলে আমাকে এখান থেকে পালানোর সুযোগ করে দেন তাহলে আমি আপনাদের রাজপ্রাসাদের আশেপাশে পর্যন্ত কখনো আসবো না। এইটুকু আমার জন্য করেন। আর সত্যি যদি আপনি এতটুকু না করেন তাহলে এক্ষুনি আপনাকে আমার হাতে মৃত্যুবরণ করতে হবে।
আমি একবার যেহেতু বলেছি যে কোনোভাবে আমি তোকে রক্ষা করব না, তাহলে কোনোভাবেই করব না। এটাই আমার শেষ কথা।
এ কথা বলে রাঘব তার তলোয়ারটি তুলে রানীমার দিকে আঘাত করতে যায়, আর তখনই সেখানে রাজকুমার সহ সবাই চলে আসে এবং রাজকুমার রাঘবের তলোয়ারটিকে আঘাত করে আর তলোয়ারটি মাটিতে পড়ে যায়।
এ কি, তোমরা এখানে চলে এসেছো? কিন্তু তোমরা জানলে কি করে যে আমি এখানে?
আমি কি করে জানলাম সেটা তোকে না জানলেও চলবে রাঘব। এবার তো পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, আর তাই এবার তোকে শাস্তি পেতেই হবে। এবার আর তোর কোনো ক্ষমা নেই। রাঘব, এবার তুই মৃত্যুর জন্য প্রস্তুত হ। আমি তোমার বন্ধু, তাই না? আর সেই বন্ধুর খাতিরে তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। আমি এই রাজপ্রাসাদ থেকে অনেক অনেক দূরে চলে যাব, আর কখনো কোনো দিনও এই রাজপ্রাসাদের দিকে চোখ পেলেও তাকাবো না। দয়া করে, দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দাও আমার বন্ধুত্বের খাতিরে।
এ কি, ওই কালনাগিনী এখনো কি করছে? ওকে আমি তখন বললাম জাদুবলয় করে গিয়ে অভাগীকে দংশন করতে, ও তো এখনো প্রবেশ করলো না। আর তাছাড়া ওই সর্পটা তো নাগমণি নিয়েও নাগলোকের মধ্যে প্রবেশ করে ফেলেছে, আর নাগরানী তার সর্পরূপ থেকে মনুষ্য রূপ ধারণ করেছে। আর ওই নাগরানী যদি আর একটু দেরি না করে ওই নাগমণি নিয়ে অভাগীর শরীরকে একবার স্পর্শ করে দেয়, তাহলে তো অভাগী সুস্থ হয়ে যাবে। আর কালনাগিনী তো তখন অভাগীকে আর দংশনও করতে পারবে না। তাহলে কেন এখনো কালনাগিনী অভাগীকে দংশন না করে অপেক্ষা করছে? তবে এবার কালনাগিনী, তুমি যদি কোনোভাবে ব্যর্থ হও তাহলে তোমাকে আমি মুহূর্তের মধ্যেই ধ্বংস করে দেব। তুমি আমার হাত থেকে বাঁচতে পারবে না।
ওদিকে কালনাগিনী সেই জাদু বলয় করে নাগলোকের ভেতরে প্রবেশ করে। সেখানে গিয়ে দেখতে পায় যে সেই সর্পটি নাগমণি নিয়ে নাগরানীর কাছে হাজির হয়ে গেছে।
এ কি দেখছি আমি, এই সর্পটি তো এখানে হাজির হয়ে গেছে। আমি তো যখন তখন ওই নাগমণিটা নাগরানীর হাতে তুলে দেবে। আর যদি এই নাগমণিটা নাগরানী একবার হাতে পেয়ে যায়, তাহলে তো সাথে সাথে অভাগীর শরীরকে স্পর্শ করবে, আর তখন তো অভাগী সুস্থ হয়ে যাবে। তখন তো আমি আর কিছুই করতে পারবো না। না না, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না। ওই নাগরানী ওই নাগমণি হাতে পাওয়ার আগেই আমাকে যা করার করতে হবে। আর যদি আমি অভাগীকে দংশন করতে ব্যর্থ হয়ে যাই, তাহলে তো তান্ত্রিক বাবাকে আমি কি জবাব দেব? তান্ত্রিক বাবাকে যে আমাকে সন্তুষ্ট করতেই হবে। তাই আমাকে এক্ষুনি এক্ষুনি ওই অভাগীকে দংশন করতে হবে।
এই নিন নাগরানী, আপনার নাগমণি আপনার কাছে নিন।
এ কথা বলে সর্পটি সেই নাগমণি নাগরানীর হাতে দিয়ে দেয়।
এই তো আমি আমার নাগমণিটি হাতে পেয়ে গেছি, আর একটুও দেরি করা যাবে না। এক্ষুনি এই নাগমণি আমি অভাগের শরীরে স্পর্শ করাবো, তারপরেই অভাগের জ্ঞান ফিরে আসবে।
এই কথা বলে নাগরানী আর একটু দেরি না করে সেই নাগমণিটি নিয়ে অভাগীর শরীরকে স্পর্শ করার জন্য প্রস্তুতি নিতে থাকে। আর সেই সুযোগে কালনাগিনী আর একটু দেরি না করে তাড়াতাড়ি করে গিয়ে অভাগীকে দংশন করে। অভাগীর শরীর বিষে নীল হয়ে যায়। আর তখনই নাগরানীও সেই নাগমণি দিয়ে অভাগীর শরীরকে স্পর্শ করে ফেলে।
আর কালনাগিনী অভাগীকে দংশন করে আর একটুও দেরি না করে নাগলোক থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ে। আর নাগরানী মুহূর্তের মধ্যে সেটা বুঝতে পেরে যায় আর সে ভীষণ ভয় পেয়ে যায়।
এটা এটা কি হয়ে গেল? এত বড় ভুল, এত বড় ভুল আমি কি করে করলাম? এখন এখন কি হবে? সব কিছু যে শেষ হয়ে গেল। আজ আর আমার কিচ্ছুটি করার নেই, কিচ্ছুটি না।
কি বলছেন কি নাগরানী? কি কি ভুল করলেন আপনি? আর তাছাড়া কি বা শেষ হয়ে গেল? কেন কেন কিছু করার নেই আপনার? আর তাছাড়া আমার অভাগী শরীরের রং এভাবে পরিবর্তন হয়ে গেল কেন? বলুন, বলুন, আপনি চুপ করে থাকবেন না নাগরানী, চুপ করে থাকবেন না।
নাগরানী কোনো কথা না বলে চুপচাপ সেখানে দাঁড়িয়ে থাকে। বন্ধুরা, তাহলে কি সত্যি অভাগী মৃত্যুবরণ করে নিল? সেটা জানবো আমরা ঝিয়ের মেয়ের ভাগ্য গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।